Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ডায়াবেটিস সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে খাবেন যে পাতা। ডায়াবেটিস এর আছে সহজ চিকিৎসা, সকাল বিকাল ইনসুলিন কিংবা ট্যাবলেট নয়, এবার আপনার ডায়াবেটিস সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করবে বিদেশি ঔষধি গুণসমৃদ্ধ একটি গাছের পাতা। প্রতিদিন খালি পেটে দুইটি পাতা সেবনে শতভাগ নিয়ন্ত্রণে রাখতে পারেন ডায়াবেটিস ও ব্লাড প্রেশার। এমনটাই দাবি চীন ও সুইজারল্যান্ডের বিজ্ঞানীদের। গাছটির বৈজ্ঞানিক নাম গাইনুরা প্রোকাম্বেস। এটা চীন এবং সুইজারল্যান্ডে স্থায়ীভাবে ডন্ডালিওয়েন নামেও বেশ পরিচিত। আমেরিকা, সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিশ্ব জয় করে এই অ্যান্টি ডায়াবেটিস গাছ এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে প্রথম দুই মাস ডায়াবেটিস এর নিয়মিত ঔষধের পাশাপাশি খালি পেটে দুইটি পাতা সেবন করতে হবে। দুই মাস পর থেকে শুধু দুইটি করে গাছের পাতা খেলেই চলবে। এই গাছের পাতা খেয়ে উপকৃত হয়েছেন অবসরপ্রাপ্ত মেজর হুসেইন মোহাম্মদ জাকির। তার সাথে কথা হয় প্রতিক্ষণ ডট কম এর সাথে। তিনি জানান, এটা খুব চমৎকার কাজ করে। সাত বছর আগে আমার ডায়াবেটিস এগারো ধরা পড়ে। সুইজারল্যান্ড থেকে এই গাছটি পাবার পর আমি আর কখনো মেডিসিন নেইনি। মেজর জাকির বলেন, এই গাছের পাতার সাথে রসুন, নিমপাতা, কাঁচা তেঁতুল পেস্ট করে একদিন রোদে শুকিয়ে ছোট মার্বেলের মতো অনেকগুলো বল বানিয়ে আবার একদিন রোদে শুকিয়ে একটি এয়ারটাইট বোতলে সংরক্ষণ করার পর প্রতিদিন চিবিয়ে এক থেকে দুটি বল খেয়ে পানি পান করলে কার্যকারিতা আরও ভালো হয়। ডায়াবেটিস, প্রেশার এবং কোলেস্টেরলের সমস্যা আর হবে না। এছাড়া এই পাতা ক্যান্সার প্রতিরোধ হিসেবেও কাজ করে থাকে। এই গাছের পাতা খেলে ডায়াবেটিস টাইপ টু কমবে বলে দাবি করা হচ্ছে। বর্তমানে এটির ডাক নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। চীন সহ সারা বিশ্বে এটি অ্যান্টিভাইরাস হিসেবেও খুব বেশি পরিচিত। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.